আমি তোমাদের ওল চিংড়ির একটা রেসিপি শেয়ার করছি। এখানে ওল আর একটা আলু কেটে নিয়েছি, চিংড়ি মাছ হলুদ নুন মাখিয়ে নিয়েছি, ফোড়নের জন্য তেজপাতা, এলাচ, দারচিনি আর জিরে। মশলা এখানে আমি নিয়েছি পেঁয়াজ একটা, চার কোয়া রসুন আর ছোট্ট একটু আদার টুকরো। আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। হালকা ভাজলেই হবে, বেশি ভাজার দরকার নেই। আমার চিংড়ি ভাজার তেল একটু ছিল, আর একটু তেল মিলিয়েছি। এবারে আমি জিরে, তেজ তেজপাতা আর গরম মশলাটা ফোড়ন দিলাম। এবারে আমি ওলটা আর আলুটাকে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা একটু ভেজে নিতে হবে ভালো করে। দেখো ওল আর আলুটা আমার সুন্দর করে ভাজা হয়েছে, দেখতেই পাচ্ছ। এবারে আমি এতে এই পেঁয়াজ, আদা, রসুন বাটাটা দিয়ে দিলাম। এটা একটু কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি এতে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো। এটা আমি এবার সুন্দর করে কষাবো। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতন। করে কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি এতে। এটা আমি বেশি শুকনো করব না, আবার একদম ঝোলও করব না। হুম, এবারে আমি এটাকে ঢেকে দেবো। আমার চিংড়ি মাছটা দেওয়া তোমাদের দেখানো হয়নি, আমি দিয়ে দিয়েছি। একটু মিষ্টি দিচ্ছি সামান্য। আমার ওল চিংড়ির রেসিপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি এটাকে। আমি একটু এতে ভাজা মশলা দিচ্ছি, তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। একটু ভাজা মশলা দিলাম, দিয়ে এটাকে কিছুক্ষণ আমি ঢেকে রাখছি। আমার এই ওল চিংড়ির রেসিপিটা হয়ে গেছে। এটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই।